السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله الله والصلاة والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى وعلى وصحبه وصحبه أجمعين و بسم الله الله و بسم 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 الله الله আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর বিরানব্বই দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশা তাআলা আমি উত্তর দিচ্ছি আল্লাহ তৌফিক দান করেন বিভ্রান্তির থেকে ভুল ভ্রান্তি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এক নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ শাহিকালিকুম সালতুল্লাহ আশা করি আল্লাহ রহমত ভালো আছেন আলহামদুলিল্লাহ শেখ আমি ঘর নির্মাণ করার সময় আমার স্ত্রী কিছু গহনা বিক্রি করে দিয়েছি এখন আমার প্রশ্ন হলো স্ত্রী যদি স ইচ্ছাই গহনাগুলো দিয়ে থাকেন তাহলে এটা আবার পুনরায় তাকে ফেরত দিতে হবে কি না তিনি যদি আপনাকে ঋণ করজা হিসাবে দেন তাহলে ফেরত দেবেন করজা ফেরত দিতে হবে প্রথম নেওয়ার সময় আর যদি এমনি দিয়ে দেন যে ঘরবাড়ি হচ্ছে যৌথই তো হচ্ছে একসাথে আমি দিয়েই দিলাম নেব না তাহলে কোনো অসুবিধা নেই কোরআনে করিমের সুরা নিসায়াত নম্বর চারে আল্লাহ ইসাদ করেছেন ফাইন তৈবিনা মহ সম্পর্কে আলোচনা করার পর আল্লাহ বলছেন যদি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে মাহারের অথবা নিজের ধন কোন কোনো কিছু স্ত্রী হে পুরুষ হে স্বামী তোমাকে দিয়ে দেয় ফা কুলুহ হানি তাহলে তুমি তৃপ্তি সহকারে দেয় সেটা খেতে পারো ব্যবহার করতে পারো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তবে দিয়ে দেওয়াটাই ভালো হবে অনেক সময় চোখ খুলে অনেক সময় নিজের হকের কথা বিশেষ করে স্ত্রী বলে না স্বামীকে কীভাবে বলবো কিন্তু তাকে দিয়ে দেওয়াটাই বেশি ভালো হবে ইমান ইসলামের অধিক হেফাজত হবে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলিম সালতুল্লাহ একটা মসজিদের ওপর দোতলায় মাদ্রাসা আছে ছেলেদের মাদ্রাসা বছরে প্রথম একদম ছোট বাচ্চারা পড়ে এই মাদ্রাসায় মহিলারা রান্না করে মসজিদের ছাদে রান্নার ব্যবস্থা তো ওই মহিলা যখন অপবিত্র থাকবে তখন কি ওই মসজিদের ছাদে রান্না করতে পারবে মসজিদের ছাদের ওপর মসজিদ নয় মসজিদের ছাদের ছাদের ওপর যেটা মসজিদ বলে গণ্য নয় হ্যাঁ দুতলা তিনতলা মসজিদ যদি হইতো তাহলে সেটা মসজিদ সেখানে বাচক তো হলে সেটা মসজিদ ছাদের ওপর নাপাক অবস্থায় মহিলা অথবা পুরুষ চলাফেরা করতে পারে কাজকর্ম করতে পারে ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই আল্লাহ তিন নম্বর প্রশ্ন বলছেন সাল্লাম আলী শেখ আলিক সালাম ইমাম সাহেব যখন সুরা রহমান তেলাওত করেন সলাতে যতবার ফেবা জেবান সুরা রহমানের বলবেন ততবার কি আমি এর জবাবে বলবেন নাকি একবারে বলা যথেষ্ট হবে প্রথম কথা এই মর্মে যে হাদিসটি রয়েছে সেটি না সহিফ আল্লা আলবানি হল্লা ব্যতিক্রম তিনি শুধু এই হাদিসটিকে হাসান বলেছেন সোনানি তিরমিজি তাহাদিসটি রয়েছে স্বয়ং ইমাম তিরমিজি রাহেমালার মান হাজ হাদিসের সহি জয়ীফের ক্ষেত্রে শিথিল খানিকটা অনেক সময় দুর্বল হাদিসকে তিনি হাসান সহি বলে দেন তারপরে এই হাদিসটিকে তিনি জয়ীফ বলেছেন বর্ণনাকারী একজন তাতে রয়েছেন তিনি দুর্বল তিনি ইমাম তির্মিজির কাছে হাদিসটি হাদিস এছাড়া আল্লামা ইমাম শেখ ওসাইম রাহেমা হল্লার কাছে হাদিসটি জয়ীফ মহাদ্দেশমানের মহাদ্দেশ আল্লামা শেখ মকবিল তার কাছে হাদিসটি জয়ীফ অধিকাংশ হাদিসটিকে জয়ীফ দুর্বল বলেছেন সুতরাং ভাবে কাজেবান আসছে আল্লাহ নিয়ামত সম্পর্কে তোমাদেরকে বলা হচ্ছে বারবার করি করিয়া তোমরা জবাব দিচ্ছ না কেমন কথা অথচ জিনদের সামনে যখন এই ইস্তেলাওয়াত হয় তখন জিনেরা প্রত্যেকবার বলে থাকে এই কথা লাবিশাই মিন নিয়ামিকা রব্বানা নুকাজিম আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না ফালাকাল হাম সমস্ত প্রশংসা শুকরিয়া তোমার হাদিসটি যঈফ যদি কেউ সেটিকে হাসান বলে বিশ্বাস করে তাহলে আমল করবে কিন্তু আমাদের কাছে জয়ীফের মতো দুর্বল হাদিসটি এটি প্রাধান্যযোগ্য অল্লাহ আলম চার নম্বর প্রশ্ন আমাদের অনেক সালাফি ভাই বোনেরা যারা জামাতিদের আকিরা মানহ সম্বন্ধে স্পষ্ট জানার পরও তাদের কোনো একটা কথা বক্তাদের যদি কোনো বিষয় নিয়ে বক্তব্য শুনে ভালো লাগে এই নারীবাদী বা অন্য যে কোনো বিষয় নিয়ে একটু ভালো বক্তব্য শুনলে তাদের সেই বক্তব্য অনলাইনে প্রচার করা শেয়ার করা শুরু করে এটি মোটেই ঠিক নাই। এটি এই আকিদ মানহাজের দুর্বলতা এবং দিন ইসলাম সম্পর্কে জ্ঞানের শোচনীয়তা নিজের পেজ আইডিতে অনলাইনে শেয়ার করা শুরু করে এটাকে ঠিক হবে মোটেই ঠিক নাই যেহেতু আমাদের শেয়ারের কারণে যে তাদের একটা ভালো কথা শুনতে গিয়ে আরও গলদ মানহাজের কথা মানুষ শুনে সেটাকে হক মনেকে বিভ্রান্ত হতে পারে এতে কোনো সন্দেহ নেই যখন আপনি একজন বেদাতির ভালো কথা শেয়ার করে দেবেন প্রথম কথা এটি সালাহদের মানহাজ নাই সাহাবাই কেন তাবেন তাবা তাবের মানহাজ নাই যে বেদাতিদের ভালো কথাটা প্রচার করো মন্দটা করিও না তার তো যে কোনো কাফের মুশ্রিক তার ভালো কথা রয়েছে প্রচার করে বাড়াবেন ধর্মের বিষয় না দুনিয়ার বিষয় হলে কোনো অসুবিধা নেই ধর্মের বিষয়ে আমানতদার লোকের কথা পেশ করতে হবে সিন ইন্দন ইবিন্ত বলছেন এটি হচ্ছে দিনের বিষয় ধর্মের বিষয় ফানজরু আমা না আকুম কার কাছ থেকে দিন নিচ্ছ এটা ভালোভাবে ভেবে চিন্তা করে দেখো সেই মুসলিমের ভূমিকা তো রয়েছে সেজন্য কি তাদের প্রমোট করে এসব বক্তব্য আমাদের সালাফিদের প্রচার করা উচিত হবে যাইজও নাই উচিত কেন যাইজও নাই এবং এটি হ্যাঁ বেদাতিদের সাথে শিথিলতা আর সহি আকিদা মানহাজের ক্ষেত্রে গাফিলতি উদাসীনতা আল্লাহ রব্বুল আলম সঠিক বুঝদান করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন সালাম আলী সাহেব আলিকুল্লাহ আমার খালা থাকেন ফ্লোরিডা তিনি মারা গেছেন একজন বোন বলছেন আমেরিকা থেকে এখন ওনাকে দেখতে এবং কবর দেয়া এগুলোর জন্য মেয়ে হিসাবে আমি এবং আমার দুজনের যাওয়া কতটুকু ইসলাম সম্মতি দান করে এটা ইসলাম কি মেয়ে কি বলে আমরা থাকি পেনসিলভেনিয়া তার মানে আমেরিকার এক স্টেটে নিউ জার্সিতে আমার বোন ফ্লোরিডাতে কোন মসজিদে কোন মসজিদে জানাজা হবে কোন মসজিদে জানাজা হবে এক কথা বলতে চাইছেন এই বোন যে তারা দুই বোন রয়েছে তাদের খালা মারা গেছে দুই দুই জায়গা থেকে আসবেন খালার শেষ বিদায়ের সময় দুনিয়া থেকে তাকে যে বিদায় হয়েছেন তিনি তার দাফন হবে সেখানে উপস্থিত হতে চাইছেন বা খালার বাড়ি যেতে চাইছেন মাহারামে তাদের এইভাবে সফর করা যায় না এ তো সফরও যায় না জমরা সফর বিনা বিনামাহার মহিলাদের যায়জ নাই স্বামীর কাছে যাওয়া যায় ছেলে মেয়েদের কাছে যাওয়া যায় না বিনামাহার মহিলাদের সফর করতে নিষেধ করেছিল সফরের দূরত্ব হলে ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলিক শাহি সাহা একটা বিষয় জানার জন্য এই মেসেজ দেখতেছি প্রায় মোহরেমের এহরামের কাপড় পরিধান করতেছে নাভের নিচে এমনকি তাদের উপরের কাপড় দিয়ে ঢাকা হচ্ছে না যার কারণে পেট পিট নাভি সব দেখা যাচ্ছে পেট পিট দেখা গেলে সমস্যা নেই পুরুষদের কিন্তু নাভির নিচে দেখা গেলে সেটি আপত্তিকর জি সেটি ঢেকে রাখার স্থান ঔরতে খফিফা যদিও কাবিরা গোনা নয় কিন্তু অবশ্যই সেটি ভুল কাজ তাতে কি সলাতের তাতে থেকে সলাতের মতো হজ এবং উমরার ক্ষতি হবে না হজ উমরার কোনো ক্ষতি হবে না হজমরার কোনো ক্ষতি হবে না কারণ এহরাম অবস্থায় প্রয়োজনে আপনি বাথরুমে গেছেন নির্জনে আছেন আপনার এহরাম খুলে রাখতে পারেন গোসল করার সময় তাহলে হজ উমরার এহরাম অন্তরে পোশাকের নাই যখন কাপড়টা খুলে ফেললেন নিয়ত খুলে ফেললেন নিয়ত আপনার আছে যে আমি এহেরাম অবস্থায় আছি তাতে হবে না কোনো অসুবিধা নেই হাঁটুর ওপরে যদি কাপড় উঠে যায় এহের অবস্থায় তাতে এহরামের ক্ষতি নেই নাভির নিচে নেমে যায় হ্যাঁ সামনের দিক পিছন দিক দিয়ে তাতে কোনো ক্ষতি নাই কিন্তু আপনি যখন সলাদ পড়বেন এহরামপুরে আছেন নাভি নিচে চলে গেছে তখন আপনার সলাদ হবে না হ্যাঁ কারণ সলাতে এই অংশগুলো ঢেকে রাখা ফরজ পুরুষের জন্য জি আর এমনি সময় ঢেকে রাখা হচ্ছে অধিক পণ্যতা জি সতেরা আওরাত লজ্জায় স্থান রাখা আমি যেহেতু শুধু আপনার কাছ থেকে এলিমিনিয়া থাকি তাই আপনার মতামত জানতে আগ্রহী যেটি বললাম আমার মতামত নয় আর আমার মতামতের কোনো মূল্য নেই বরং যেটি শরীয়তের বিধান সেটি বললাম সেটা হচ্ছে হচ্ছেই হজমরার এহরামের জন্য লজ্জায় স্থান আবৃত করা শর্ত নেই জি কাপড় নাভির নিচে নামলে অসুবিধা নেই হাঁটুর উপরে উঠলে অসুবিধা নেই কিন্তু সলাত অবস্থাগুলো সল্লাদ বাতিল হয়ে যাবে সলাত অবস্থায় নাভির নিচে নেমে থাকে এহরামের কাপড় তাহলে সলাদ বাতিল হয়ে যাবে আর তারপরে এমনিতে লোকজনের নজর পড়ছে না নিচের দিকে সামনের দিক পিছন দিক থেকে তো এটি আপত্তিকর কাজ হচ্ছে ঠিক না সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শাহ আলাইকুম সালাম ও রহমতুল্লাহ আমি বাংলাদেশ দিনাজপুর থেকে বলছিলাম প্রশ্ন হচ্ছে সোহী আখিদার একজন ভাই বলতেছে সালাতের সেজদা লম্বা সময় ধরে মসজিদে করলে সেটা নাকি শিরক হবে এটা জাহেলের কথা হ্যাঁ যদি তার নিয়ত থাকে শির্কের সম্পর্ক আসলে মানুষের নিয়তের সাথে প্রথম কথা নিয়ত থাকে যে আমি লম্বা সেজদা করছি আশেপাশে মসজিদ লোক আছে তাকাচ্ছে মসজিদের লোক থাকার না থাক একজন শুধু কোন আপনার ওস্তাদ আপনার শ্বশুর সাহেব আপনার বাবা আপনার মুরব্বী আপনার কফিল মালিক স্পনসার কেউ দেখছে তাকাছে সাথী বন্ধুরা সুন্দর করে নামাজটা পড়েছেন খুব লম্বা টানে কারণ লোকজন তাকাচ্ছে সেজন্য তাহলে শিরক কিন্তু মসজিদে আপনার সেই নিয়ত যদি না থাকে আমি খুশুর সাথে সালাদ পড়ব আমি আমার নামাজ এটা ফরজ নামাজ নয় যে আমি আমার সাথে বাধা অথবা মুক্তাদের খেয়াল রাখতে হবে সেটাও নয় আমি একে একে সন্ন্যত পড়ছি আমি অন্য কোনো সালা বেতর পড়ছি অন্য কিছু পড়ছি লম্বা করি কোনো অসুবিধা নেই জি এর নাম আমলের মানুষের আমল নির্ভরশীল নিয়তের ওপর বল বলেছেন যে যে বলছেন যে মসজিদে কেউ যদি নামাজ পড়ে আর সেটা লম্বা শেষদা করে তাহলে শির্ক হবে এটি লোকের কথা আর শেষদা বাংলা ভাষায় দোয়া করা যাবে কি না শেষ দায় কার সাথে কথা বলছেন আল্লাহর সাথে তাই না আল্লাহর সাথে যে কোনো ভাষায় প্রয়োজনে কথা বলা যেতে পারে আরবিতে যদি দোয়া করতে পারেন তাহলে ভালো তবে শেষদার তসবি কমপক্ষে সুভান রব্যাল আল্লাহ এটা আরবিতে বলতেই হবে যেই দোয়াগুলি যেই তসবিগুলো হাদিসে রয়েছে সেগুলি আরবিতে পড়তে হবে সোহান রবিআ আলা আল্লাহ সুহান কাল্লা রবানাব আহমদে আল্লাহমালি সুবহন কুধন বলি মালাক এগুলোর তর্জমা পড়লে হবে না কিন্তু তারপরে দোয়া করার জন্য আল্লাহর সাথে কথা বলছেন কোনো অসুবিধা নেই কিন্তু আরবিতেও যদি বলেন আর মানুষের সাথে কথা বলেন হ্যাঁ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিক পাশের লোকজন আছে হ্যাঁ আপনার মা আছে আপনার বাবা আছে আপনার আত্মীয় স্বজন আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুন মসজিদের মুসল্লিদেরকে বলছেন আপনি গাফর আল্লাহম হ্যাঁ রাহেমা কুম্লা তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে আরবিতে তো আরবি আর বাংলার বিষয় নয় বিষয় হচ্ছে নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলতে হবে রবের সাথে কথা বলতে হবে আল্লাহ সঠিক বুঝদান করুন এসব না বুঝার কারণে আল্লাহ হদায়ত করে বলছেন যে সহি আকিদা কিন্তু আসলে এলেম লাগবে এলেম ছাড়া সহি আকিদা মানহাজ হয় না আর ফতোয়া দেওয়া জায়েজ হয় না উনি দলিল দিতে চাচ্ছে যে বাংলা ভাষায় দোয়া করা যাবে না এটি যে হালাত আসলে বুঝে না আসলে ফিক্ষের জ্ঞান নেই এই বিষয়ে আমাদেরকে একটু সমাধান দিলে আমরা অনেক উপকৃত হতাম আল্লাহেদা দান করো সবাইকে এবং সঠিক বুঝদান করো আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেকআল আসলামতুল্লাহ আমার প্রশ্ন হচ্ছে একটা গরুতে সাতজন মিলে কি কোরবানি দেওয়া যাবে কোনো সন্দেহ নেই চোদ্দশো বছর ইতিহাসে এতে কোনো ইখতলাফ দেখা যায় না কোনো ইখতলাফ দেখা যায় এমাম মালিক রাহেমা হল্লা থেকে শুধু শরীখানা ভাগা কোরবানি মাকরু নিয়ম বলেছেন তারপরে তার ব্যক্তিগত মত আরে এই বছর আগেও এইরকম ফতুয়ার হদিস ছিল উদ্ভট ফতুয়ার যে শরিকানা কোরবানি চলবে না হ্যাঁ ভাগা কোরবানি হচ্ছে সফরের মশলা এই কথা আবিষ্কার হয়েছে মাত্র 30 বছর আগে তার আগে উম্মাতে মুসলমান হানাফি শাহি মালিক আহমি আহিস কেউ জানতো না সুতরাং কক্ষ কক এটা বিশ্বাস করবেন না এবং মেনে নেবেন না যে আহলেদিসদের ফতুয়া হচ্ছে ভাগা কোরবানি চলবে আহ আলমাদের ফতুয়া হচ্ছে ভাগা কোরবানি চলবে তবে কোরবানি সিরিয়াল আমি বলেছি সবচেয়ে উত্তম কোরবানি গোটা উঠ দুই নম্বরে হচ্ছে গোটা গরু তিন নম্বর হচ্ছে গোটা খাসি দুম্বা ভেড়া ভেড়ি আর তারপরে চার নম্বরে হচ্ছে উটের ভাগ আর পাঁচ নম্বরে হচ্ছে গরুর ভাগ গরুতে যদি ভাগ দেন তো আপনার পাঁচ নম্বর সিরিয়ালে পড়ছে গরুর ভাগের চাইতে উত্তম হচ্ছে গোটা একটা খাসিদা কিন্তু ভাগ সাহাবাইকার দিয়েছেন হাদিস বাচনিক হাদিস রয়েছে জি সুতরাং এটাকে যারা অস্বীকার করবে তারা হাদিস অস্বীকারীদের অন্তর্ভুক্ত না হয়ে যায় আংশিক কিছু কিছু মাসলা মাসাইলে হাদিস ও দলভুক্ত জানানো হয়ে যায় আশঙ্কা করছে আল্লাহ তাদের সঠিক বুঝ দান করুন ভুল ফতোয়া থেকে ফিরে আসার তৌফিক দান করুন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম শেখ আলিম সাহাতুল্লাহ ওয়াদা ভঙ্গের কাফার জন্য কেউ যদি পাঁচশো টাকা দিয়ে কে কিনে দশ জনকে খাওয়ায় তাহলে কি তার ওয়াদা ভঙ্গের কাফফারা হয়ে যাবে নাকি তাকে রোজা রাখতে হবে ওয়াদা ভঙ্গের কাফারার জন্য আল্লাহ দান করে হাস্যকর জিজ্ঞাসা প্রশ্ন তাই না প্রথম কথা ওয়াদা ভঙ্গের কাফফারা নেই কিসের কাফার আছে কসম শপথ ভঙ্গের আল্লাহর কসম করে বলছি আরে শিরকি কসম করে বাপের কসম করছি মায়ের কসম করছি দানা ছুঁয়ে কসম তারও কোনো কাপ ফারা নেই সিরকি কসম আল্লাহর কসম যদি কেউ করে আর সেই কসম যদি ভেঙে দেয় যার উপর করে সেটার উপর থাকতে পারলো না বা থাকা সম্ভব নয় না যাইজ কসম করে নিয়েছে আল্লাহর কসম করেছে। তোমার সাথে কথা বলবো না যাই জন্য কথা বন্ধ করবে সত্য তাকে ভাঙতে হবে এখানে অথবা আল্লাহর কসম করে বলছে আমি ভাত খাবো না পান খাবো না আর খেয়ে তাইলে কসম ভঙ্গ করলাম তো কসম ভঙ্গ করলে কাফারা রয়েছে আর কসম ভঙ্গের না কি বলছে ওয়াদা ভঙ্গের কাফার ওয়াদা ভঙ্গের কোনো কাফফারা নেই দ্বিতীয় কথা হচ্ছে যে কসমর কাফারাকে ফা তো আল্লাহ সুরা মায়দা এ তাম আশাতে মাসা কি না মিন আউসাতে মা তো তেমন আহলে কুম দশজন মিসকিনকে খাবার দেবে এমন খাবার যেই খাবার তোমাদের পরিবার পরিবারজনকে খাইয়ে থাকো ছেলে খাইয়ে থাকো এই ধরনের খাবার আপনার স্ট্যাটাস মোতাবেক আও কি সোয়াত হম অথবা দশজন মিসকিনকে বস্ত্র দেবে কাপড় কিনে দেবে দশ জোড়া আউ তাহারির কাবা অথবা গোলাম স্বাধীন করবে তো গোলাম আজকাল নাই এ তিনটি আল্লাহ কি করেছেন ইখতিয়ার স্বাধীনতা দিয়েছেন অফশন দিয়েছেন যেকোনো একটা চয়েস করে নিতে পারে তিনটি সমান যদি তিনটির কোন একটি না পারেন দশমীকে খাওয়াতে পারছেন না তখন আল্লাহ বলছেন ফাসিয়া মশালা আছে তাইয়া তিন দিন কি করবে রোজা রাখবে তিন দিনে রোজা হাজি এ হচ্ছে কসমের কাফফারা কিন্তু ওয়াদাভাঙের কাফারা তারপরে কসমের কাফারাতে খাবার দিতে হবে আপনার কেক দিয়ে হবে হাস্যকার এই জন্য বললাম যে প্রথম কথা যে ভাঙের কাফারা জিজ্ঞেস করছে দুই নম্বর কথা হচ্ছে কেক খাওয়াবেন গরিবকে কেক খাবার কেক কোনো খাবার নেই মাঝে মধ্যে কেউ খায় খাবার বলতে হ্যাঁ সেটা এমন খাবার যে খাবার খেয়ে মানুষ দিনপাত করতে পারে হ্যাঁ বছরকে বছর কাটাতে পারে হ্যাঁ হয় ভাত দিতে হবে না হয় রুটি দিতে হবে না হয় গম দিতে হবে না হয় চাউল দিতে হবে কাঁচা দেন আর পাকা দেন যদি আপনি বিনা পাখে কাঁচা দেন তাহলে দেড় কেজি করে আধা করে দিতে হবে দেড় কেজি করে চাউল বা দেড় কেজি গম দিতে হবে জি এ হচ্ছে গফফারা দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আমার ভাই কিছুদিন হল হেব শেষ করেছে আল্লাহ ভালো তো অফিক দান করুন ওর বয়স চোদ্দ প্লাস ও যখন বাড়িতে আসে সহ বিভিন্ন কিছু দেখে আল্লাহ হেদায়ত করুক হাফেজগুলো সাধারণত এরকমই হয়ে যায় কারণ ওদের দিনের জ্ঞান নেই সেই জন্য শুধু হাফেজ এর জন্য বানাবেন না আমি কড়া নিষেধ করি শুধু হাফেজ জাহিল হাফেজ বানাবেন না হাফেজ হচ্ছে হাফেজ হচ্ছে নফল কাজ জি শুধু করার মুখ তো কিন্তু দিনের জ্ঞান অর্জন করে আলেম হওয়া এটা ফরজে ক্যাফায় না ফার্জায়নি ফরজ কাজ আগে আলেম বানানোর টার্গেট থাকবে তার সাথে হাফেজ বলিয়ে নেন তাহলে জ্যোতির ওপর আরও অধিক জ্যোতি লাইট মোটামুটি চলে এতটা লাইট আছে আমাদের যে হলে এতে যদি আরো বেশি লাইটিং করে দেন একবার মানে চমক হ্যাঁ উজ্জ্বল হয়ে আছে সেটা নফল কাজ ওই রকম বিষয় যে তো আল্লাহ রব্বুর আমলের তৌফিক দান করুন বিভিন্ন গান বাজনা দেখতে থাকি বারণ করলে আমার কথা শুনতে চায় না অনেক সময় ঝগড়া বা ভুল বুঝাবুঝার সৃষ্টি হয় এবং আমার মনে হয় ভাই বোনের সম্পর্কে দূরত্ব বেড়ে যায় এমতো অবস্থায় আমার করণীয় কী আপনার করণীয় হচ্ছে বাবা মাকে দেশ শাসন করাবেন লুকিয়ে রাখবেন না বাবা মাকে বলবেন যে এরকম করছে এই হাফের ছেলে আপনার গান বাজনা দেখছে গান বাজনা শুনছে জানিয়ে দেবেন জি নিজেকে গোপন রেখে যদি দেখা যায় ঝগড়া লাগাবে তো নিজেকে গোপন রেখে জানতে দেবেন কিন্তু বাবা মা যাতে করে ওকে জানতে না দেয় যে আপনি তাকে জানিয়েছেন কিন্তু আপনি বোবা হয়ে যাবেন যে সম্পর্ক খারাপ হয়ে যাবে সেই জন্য আমি বাবা মাকে দিয়ে শাসনও করাবো না আর নিজেও বলবো না তাকে আর নিজে বলা যথেষ্ট নাই কারণ নিজে বললে শুধু বললেন কিন্তু বাবা মা বল প্রয়োগ করে তাকে পাপ থেকে বিরত রাখবেন দায়িত্ব এটি বাবা মার করণীয় হ্যাঁ বোনেরা যেহেতু এক বোন প্রশ্ন করেছেন বোনেরা চাপ সৃষ্টি করতে পারে না বড় ভাই হলে চাপ সৃষ্টি করতে পারে তারপরও সেটা বাবার মতো না বাবা হচ্ছে অভিভাবক যদি বেঁচে থাকেন বাবা না বেঁচে থাকতো বড় ভাই জি এই ছিল আজকের আলোচনা আর শেষখানে বললো আর্দীন উন্ন দিন হচ্ছে নসিহা না উপদেশ নিজে উপদেশ দেবেন আর দুই নম্বর দায়িত্বশীলদেরকে পৌঁছে দেবেন বাবা মাকে জানিয়ে দেবেন বাবা মা না তাহলে বড় ভাইতে জানিয়ে দেবেন যাতে করে এই ছোট ভাইকে শাসন করা সম্ভব হয় এখানে আজকের প্রশ্ন উত্তর শেষ করছি আল্লাহ যেন কবুল করেন নেক আমলে তৌফিক দান করেন উপকারী জ্ঞান দান করেন ভুল বরান্তি থেকে আল্লাহ রক্ষা করেন ওজাজা কুমুল্লাখের সুবহান রর্বেকার ইজতাম্মা এসেফুন ওসালাম সরিন আলহামদুলিল্লাহ আলমী